Hi everyone, welcome back to my YouTube channel. আমি কাকুলি, তোমাদের সামনে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমরা সবাই সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো।
আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। এক পাশে বসিয়েছি মটর সেদ্ধ, আর এই পাশে বসিয়েছি দুধ। দুধটা হচ্ছে পায়েস বানাবো। আর এদিকে দেখো আমার মটর আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। ঘুগনি বানাচ্ছি ব্রেকফাস্টের জন্য। ঘুগনিটা আমার রেডি একদম। আর ওদিকে দেখো আমার পায়েসটাও তৈরি হয়ে গেছে। তো আমি এখন পায়েসটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এর মধ্যে একটু পেস্তা বাদামগুলো কেটে রেখেছিলাম, সেগুলোই ছড়িয়ে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ঘুগনিটাও রেডি হয়ে গেছে। তো আমি ঘুগনিটাও ঢেলে খালি করে নিচ্ছি। আর এদিকে আমার ঘুগনিটা বানাবার পর আমি লুচিগুলো ভেজে নিলাম, কেন কি আজকে ব্রেকফাস্টে সকাল সকাল বানিয়ে নিয়েছি লুচি আর হচ্ছে ঘুগনি। তো আমি খেতে বসে গেছি, প্রচণ্ড খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে। খাবারের পরে একটু চা খেয়ে নিলাম, কেন কি শীতকাল বুঝতে পারছি, একটু চা না খেলে হয় না। খাওয়া দাওয়ার পর আবার চলে এলাম একটু বাইরে। বাইরে এসে একটু ঘোরাফেরা করছিলাম। তো রান্না বসানো রয়েছে। আর এদিকে আমি চলে এসেছি আবার ঘরে। দেখো আমার মেয়ে সাজুগুজু করছে, কেন কি তোমাদের তো আসল কথা বলাই হয়নি। আজকে আমার হচ্ছে মেয়ের জন্মদিন, তো সেই জন্মদিন উপলক্ষেই একটু টুকটাক রান্না বান্না ঘরে মানে আয়োজন চলছে। আর তার জন্যেই আমি ভাবলাম আজকে একটা ছোট করে ভিডিও বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমার বিট গাজর আলু বিনস দিয়ে তরকারিটাও হয়ে গেছে। আর আমি এদিকে মাংসটা ধুয়ে রেডি করে নিচ্ছি। তো আমার মাংসটা ধোয়া হয়ে গেছে। তো চলো এবার আমি ঝটপট রান্না বসিয়ে দিই। তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মাংসটা বসিয়ে দিয়েছি, আলু দিয়ে রান্না করছি, ওটা হয়ে গেছে একদম রেডি। এবার আমি মাংসটা নামিয়ে ফেলবো।
এখানে বোঝা যাচ্ছে মাংসটা বোঝা যাচ্ছে।
তো চলো মাংসটা নামিয়ে নিয়েছি দেখো। আর এদিকে আমি চলে এসেছি এখন মেয়েকে খেতে দেবো। তো খাবারগুলো দেখো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে গোছানোটা বলবে, আমি কিন্তু সেরকম একটা খুব ভালো করে গোছাতে পারি না। তো যাই হোক, মেয়ে চলে এসেছে খেতে, বসে পড়েছে। খেয়ে খেয়ে প্রচণ্ড বদমাশি করছে। ওর দিদি পাশে বসে আছে, কিন্তু ওর দিদি ক্যামেরার সামনে আসবে না, তাই জন্য ওর দিদিকে দেখাচ্ছি না। তো যাই হোক, আজকে ওরই দিন, যেহেতু ওর আজকে বার্থডে, তাই ওই এখন শয়তানিটা বেশি করছে বসে বসে। তো সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, সমস্ত কাজকর্ম সব গোছানো হয়ে গেছে। আর আজকে মেয়ের বিকেল তিনটের থেকে পড়া, মেয়ে চলে গেছে পড়তে, আর আমি এসে শুয়ে পড়েছি বিছনায়। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।